আগামী বারো তারিখে যেন জনগণ সকলে উৎসবপূর্ণ পরিবেশে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেন বাংলাদেশের একটা স্থিতিশীল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখতে পারে। সকলকে ধন্যবাদ। তো এখানে তো নদী বেষ্টিত হওয়ার কারণে এমন অনেক জায়গা আছে যে বড় নদীর এপারে একটি সেন্টার, ওপারে অর্ধেক পরিমাণ ভোটার আছে। এখানে অবশ্যই তাদেরকে আনার জন্য সরকারের পক্ষ থেকে, ক্যান্ডিডেটদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে মোটিভেশন করতে হবে। এবং ভয়ভীতি বলতে তো ভয়ভীতি কেউ দেখাচ্ছি, কিন্তু প্রশাসন যদি সক্রিয় থাকে তাহলে আমি আমরা বিশ্বাস করি যে এই ভয়ভীতি কোনো ব্যাপার না। জনগণের ভোটের যে আগ্রহ, তাদের মধ্যে যে ভোট দেওয়ার যে একটা মানে তাদের তৃষ্ণা, এটা ওই ভয়ভীতি কোনো বড় ব্যাপার হবে হবে বলে আমরা আলহামদুলিল্লাহ এখানে রাজনৈতিক সহাবস্থান আছে। কোথাও কোথাও চরে বিভিন্ন জায়গায় হয়তো বা এরকম কিছু জিনিস শোনা যায় আওয়াজ, কিন্তু দলের মধ্যে রাজনৈতিকভাবে একটা সহাবস্থান নিয়ে আমরা চলছি। আলহামদুলিল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে, তবে সে ব্যাপারে অবশ্যই প্রশাসনকে আরও সক্রিয় হতে হবে।
কোনো সেন্টার নিয়ে আপনার কোনো অভিযোগ আছে কিনা, সেন্টারে ঝামেলা বা
আপনাদের কোনো কোনো সেন্টারে যেগুলোর ব্যাপারে একটু ঝুঁকিপূর্ণ আছে, আমরা প্রশাসনকে জানিয়েছি।
আমি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম খান। আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একশো চব্বিশ বরিশাল ছয় বাকেরগঞ্জ সংসদীয় আসনের আমি স্বতন্ত্র মনোনয়ন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি মনোনয়ন দাখিল করেছিলাম এবং আজকে এইমাত্র বরিশাল রিটার্নিং কর্মকর্তা তিনি আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন। তিনি উল্লেখ করেছেন যে আমার মনোনয়নপত্রে তিনি কোনো ত্রুটি তিনি পাননি। তো যাই হোক, আমার মনোনয়ন তিনি যেহেতু বৈধ ঘোষণা করেছেন, তো আলহামদুলিল্লাহ আমি আমার সম্মানিত বাকেরগঞ্জবাসীর উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই যে আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, তার অর্থ হচ্ছে আমার এখনও প্রতীক নির্দিষ্ট হয়নি, কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন গত উনত্রিশে ডিসেম্বর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীদের জন্য সর্বমোট ছাপ্পান্নটি প্রতীক তারা বরাদ্দ করেছেন। তো সেখান থেকে আমি ইতিমধ্যে যেহেতু আমি এই সংসদীয় আসনে আমি একমাত্র স্বতন্ত্র প্রার্থী, তো আমি আশা করব আমি যে প্রতীকটি আমি ইচ্ছা পোষণ করব প্রতীকটি নেওয়ার জন্য, আমি আশা করি রিটার্নিং কর্মকর্তা তিনিও আমাকে সেই প্রতীক।
কোনো সংশয় দেখছেন কিনা নির্বাচনে?
আচ্ছা, তো আমি যেটা উল্লেখ করতে চাই যে আমি আগামী পরশুদিন আমার প্রতীক হিসাবে আমি ফুটবল প্রতীক আমি আবেদন করব এবং ইনশাআল্লাহ আমি ফুটবল প্রতীকই পাবো।
কোনো সংশয় দেখছেন?
আর দুই নম্বর হচ্ছে যে আগামী আমাদের একুশে জানুয়ারি আমাদের প্রতীক বরাদ্দ করবে। তো আমি বাকেরগঞ্জবাসীর উদ্দেশ্যে যেটা বলতে চাই যে আমি ভোটের মাঠ ভোটের মাঠে বারোই ফেব্রুয়ারি যে ভোট নির্বাচন হবে, এই বারোই ফেব্রুয়ারির ভোটের দিনে ভোটের রেজাল্ট না হওয়া পর্যন্ত আমি ইনশাল্লাহ ভোটের মাঠ আমি ছাড়ব না। এবং এখন পর্যন্ত যে পরিবেশ বা যে তথ্য আমি পেয়েছি তাতে আমি আশা করি যে এবারের ভোট, আমি একজন প্রার্থী হিসেবে আমি আশাবাদী যে এবারের ভোট এটা আমি আশা করব ইনশাল্লাহ এটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলে আমি আশা করছি।
ধন্যবাদ সাংবাদিকবৃন্দ। বরিশাল পাঁচ আসনে আমাদের ধানের শীষ প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার সাহেবের আজকে শুনানি হয়েছে মনোনয়নপত্রের উপরে। ইনকাম ট্যাক্স বিভাগ থেকে একটা আপত্তি এসেছিল যে এক কোটি আটত্রিশ লাখ টাকা বকেয়া আছে দুই হাজার আট সনের। এর প্রেক্ষিতে আমাদের প্রার্থী দুই হাজার তেরোতে মহামান্য হাইকোর্টে একটি স্টে অর্ডার করিয়েছিল এবং তেরোতে স্টে অর্ডার করানোর পরে সে পরপর আরও তিনটি ইলেকশন করেছিলেন এবং তিনটি ইলেকশনে সে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আর আজকে যেহেতু স্টে অর্ডারটি আমরা ইতিপূর্বে গতকালকে মহামান্য ইনকাম ট্যাক্স বিভাগে প্রদর্শন করতে পারিনি বা দেখাইনি বিধায় তারা আপত্তির উপস্থাপন করছে। এই স্টে অর্ডার দেখার পরে তারা তাদের আপত্তি প্রত্যাহার করেছে বিধায় আমাদের প্রার্থীর মনোনয়ন বৈধভাবে ঘোষণা করা হয়েছে এবং আর কোনো মানে প্রার্থী হিসাবে তার কোনো প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কোনো বাধা আর থাকে নাই। বাছাই পর্বে আমার মনে হইল না যে কোনো রকমের কোনো সংশয় বা কোনো দ্বিধা দ্বন্দ্ব বা কোনো রকমের কোনো আপত্তিকর কোনো ঘটনা ঘটেছে। অত্যন্ত সুন্দরভাবে আইনগত দিকে তারা লক্ষ্য রেখেই সকল ধরনের বাছাই কার্যক্রম পরিচালনা করছে। সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন সরকার অনুষ্ঠিত করতে পারে, তাহলে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের এই বরিশাল একশো তেইশ বরিশাল পাঁচ আসন থেকে আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট মুজিবুর রহমান পুনরায় বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবে।